মালদার কালিয়াচক থানার সুজাপুরের বামুন গ্রামে ওঝার কেরামতিতে মৃত্যু হল সর্পাঘাতে অসুস্থ বৃদ্ধার। অভিযোগ, হাসপাতালে চিকিৎসার বদলে ঝাড়ফুঁক করানো হয় রোগীকে। মৃতার পরিবার ও পুলিশ সূত্রে জানা গেছে, খাওয়া দাওয়ার পর ঘরের মেঝেতে শুয়ে পড়েন ওই মহিলা। কিছুক্ষণ পর তাঁর শরীরে শুরু হয় জ্বালা। তাকে নিয়ে যাওয়া হয় স্থানীয় এক ওঝার কাছে। পরিবারের সদস্যদের জানানো হয়, ঝাড়ফুঁক করার পর সমস্ত বিষ শরীর থেকে নামিয়ে দেয়া হয়েছে। ওঝার কথা মতো মহিলাকে বাড়িতে আনার পর রোগীর শারীরিক অবস্থার অবনতি হয়। এরপর হাসপাতালে নিয়ে গেলে তার মৃত্যু হয়।
ঘুমিয়েছিল রাতে, ওই নিচে ঘুমিয়েছিল।
তারপরে
তারপরে কি সাপ কামড়।
দিয়ে কোথায় নিয়ে গেছিলো?
আমাদের গ্রামে ওখানে ঝাড়ফুঁক করতে নিয়ে ওখানে বললো যে সাপে কেটেছে, তো ওই বিষ ঝাড়িয়ে দিয়েছি, ঠিক হয়ে যাবে।
কী বললো ওখানে? বিষ নেমে গেছিলো?
বিষ নেমে গেছে।
তারপর কোথায় নিয়ে গেল?
এবার বিষ নেমে গেছে, তো ওখানে আবার ছটফট করতে লেগেছে। তখন কার সুজাপুর হসপিটালে নিয়ে এসে এখানে নিয়ে এসে মারা গেছে।
দিয়ে এখানে নিয়ে আসলো, মারা গেছে।